ভয় পেতে যদি ভালোবাসেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন।
পুতুল ও অভিশাপ। প্রথম অধ্যায়, পুরনো বাড়ির রহস্যময় পুতুল। শহরের এক প্রান্তে বহু বছর ধরে পরিত্যক্ত হয়ে পড়ে আছে চৌধুরী বাড়ি। লোকে বলে, সে বাড়িতে নাকি অশুভ শক্তির আনাগোনা আছে। কিন্তু প্রত্নতত্ত্বের ছাত্র অয়ন এসব কুসংস্কারে বিশ্বাস করে না। গবেষণার খাতিরে সে স্থির করল, কিছুদিন সে ওই বাড়িতে থাকবে। এক বর্ষণমুখর সন্ধ্যায় অয়ন যখন প্রথম বাড়িটির হলঘরে পা রাখল, তখন স্যাঁতস্যাঁতে দেওয়াল, ভাঙা আসবাব এবং চারিদিকের থমথমে নীরবতা তার মনকে চাপ দিল। হঠাৎই তার চোখ গেল কোণের দিকে রাখা একটি প্রাচীন কাঠের সিন্দুকের উপর। সিন্দুকটি খুলতেই সে দেখতে পেল একটি সুন্দর কিন্তু অদ্ভুত দর্শন পুতুল। পুতুলটির নাম ছিল প্রেতিনী। সাদা মোমের মতো মুখ, কোটরগত চোখ আর ঘন কালো চুল। সেটিকে দেখলে যেন এক প্রাচীন অজানা দুঃখের ছায়া মনে আসে। পুতুলটির গলায় একটি ছোট মরচে পড়া ধাতব লকেট ঝোলানো ছিল। পুতুলটি দেখেই অয়নের মনে এক দুর্বার আকর্ষণ সৃষ্টি হল। সে এটিকে নিয়ে আসার সময় সামান্য কেঁপে উঠল, মনে হল পুতুলটির ভেতরের কিছু একটা তাকে দেখছে। ওই রাতে অয়নকে ঘরে ঢুকতে দেখে কে যেন চাপা গলায় ফিসফিস করে হেসেছিল। দ্বিতীয় অধ্যায়, ঘুমের মধ্যে দেখা ভয়ঙ্কর স্বপ্ন। পুতুলটিকে নিজের ঘরে এনে রাখল অয়ন। সে রাতে সে বারবার এক দুঃস্বপ্ন দেখতে লাগল। স্বপ্নটা ছিল বীভৎস এবং বিশ্রী। সে দেখছে এক বৃদ্ধা মহিলা অন্ধকার ঘরে বসে পুতুলটিকে নিয়ে কিছু মন্ত্র পাঠ করছেন, আর পুতুলটির চোখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। বৃদ্ধা মহিলাটি অয়নকে দেখেই বিকট স্বরে হাসতে শুরু করলেন, তার হাসি যেন নরকের অন্ধকার থেকে ভেসে আসছে। অয়নের মনে হল যেন পুতুলটির ভেতরে থাকা আত্মাটা তার দিকে তাকিয়ে আছে, তাকে গ্রাস করার জন্য প্রস্তুত। পরের দিন সকালে অয়ন দেখল, পুতুলটির গলার লোকেটটি খুলে তার বিছানার পাশে পড়ে আছে। লোকেটে খোদাই করা ছিল কিছু অদ্ভুত চিহ্ন, যা কালো জাদুতে ব্যবহৃত প্রতীক বলে মনে হল। অয়নের মনে সন্দেহ জাগল, এই পুতুলের সাথে কালো জাদুর কোনো সম্পর্ক আছে কি? ওইদিন রাতে যখন অয়ন তার নোটবুকে গবেষণা লিখছে, তখন হঠাৎ তার মনে হল কেউ যেন তাকে ছুঁয়ে গেল। সে দ্রুত পিছনে ফিরল, কিন্তু কিছু দেখতে পেল না। শুধু দেখতে পেল পুতুলটির মাথার চুলগুলো আগের চেয়ে বেশি ছড়িয়ে আছে। তৃতীয় অধ্যায়, ডায়েরির পাতা এবং কালো জাদুর ইতিহাস। অয়ন পুরনো বাড়ির লাইব্রেরি ঘাঁটতে শুরু করল। সে খুঁজতে লাগল পুতুলটি বা তার সাথে জড়িত কোনো তথ্য। অবশেষে সে খুঁজে পেল চামড়ার বাধাই করা একটি পুরনো ডায়েরি। ডায়েরিটা ছিল বাড়ির প্রথম মালিক রামেশ্বর চৌধুরী। ডায়েরির পাতা উল্টাতেই এক ভয়ঙ্কর ইতিহাস তার সামনে উন্মোচিত হল। রামেশ্বর চৌধুরী ছিলেন একজন গোপন কালো জাদুকর। তিনি পুতুলটির নাম দিয়েছিলেন প্রেতিনী। এটি তৈরি করা হয়েছিল এক বালিকার আত্মা এবং অতিপ্রাকৃত শক্তিকে ব্যবহার করে।
ডায়েরিতে লেখা ছিল কিভাবে রামেশ্বর বিভিন্ন মন্ত্রের মাধ্যমে প্রেতিনীর ভেতরে এক অশুভ শক্তিকে আবদ্ধ করেছিলেন। এই শক্তি ব্যবহার করে রামেশ্বর তার শত্রুদের ক্ষতি করতেন এবং তাদের উপর প্রতিশোধ নিতেন। কিন্তু শেষবারের মতো মন্ত্রটি সঠিকভাবে কাজ করেনি। আত্মাটি পুতুলের ভেতরে আটকে গেলেও তা ছিল এক ভয়ঙ্কর দানবীয় প্রেত, যা রামেশ্বরের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। রামেশ্বর চেষ্টা করেছিলেন পুতুলটিকে ধ্বংস করতে, কিন্তু পারেননি। মৃত্যুকালে তিনি তার সিন্ধুকে পুতুলটিকে লুকিয়ে রেখেছিলেন, যাতে কেউ তাকে মুক্ত না করে দেয়। ডায়েরির শেষ পাতায় রামেশ্বর সতর্ক করে লিখেছিলেন, যে এই পুতুলটিকে মুক্ত করবে সে পুতুলের অভিশাপের শিকার হবে। প্রেতিনী তাকে তাড়া করবে এবং তার জীবনকে নরকে পরিণত করবে, যতক্ষণ না সে মারা যায় বা অন্য কোনো আত্মাকে পুতুলের ভেতরে আবদ্ধ করতে পারে। চতুর্থ অধ্যায়, পুতুলের জাগ্রত হওয়া। ডায়েরি পড়ার পর অয়ন ভয় পেয়ে গেল। সে আর ওই পুতুলটিকে নিজের কাছে রাখতে সাহস পেল না। সে ঠিক করল, পুতুলটিকে নিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে যাবে। পুতুলটিকে হাতে নিতেই সে অনুভব করল, পুতুলটির শরীর অস্বাভাবিক ঠান্ডা। ঠিক তখনই বন্ধ দরজা ঠেলে এক দমকা বাতাস ঘরে প্রবেশ করল। ঘরের আলো নিভে গেল। ঘোর অন্ধকারে অয়ন স্পষ্ট দেখতে পেল, পুতুলটির চোখ থেকে টলটল করে কালো এক পদার্থ গড়িয়ে পড়ছে। সেটি যেন কাঁদছে। তারপরই অয়ন শুনতে পেল সেই ফিসফিস শব্দ, যা সে আগের দিন রাতে শুনেছিল। এবার শব্দটি আরও স্পষ্ট, আমাকে মুক্ত করো, মুক্তি দাও। আতঙ্কে অয়ন পুতুলটি ফেলে দিতে চাইল, কিন্তু পুতুলটি যেন তার হাতে আটকে গেল। পুতুলটির মুখটা বিকৃত হয়ে গেল, ঠোঁটে এক বীভৎস হাসি। এবার স্পষ্ট স্বরে কথা বলল সে, তোমাকে আমি যেতে দেব না। তুমি আমাকে মুক্ত করেছ, এখন তুমি আমার। আমি তোমার ভেতরে প্রবেশ করব। অয়নের চারপাশে ঘরের আসবাবপত্র উঠতে শুরু করল। বাতাসে ভেসে এল পচা মাংসের গন্ধ। ঘরের দেওয়াল থেকে যেন শত শত ছায়া বেরিয়ে এসে অয়নকে ঘিরে ধরল। তারা সবাই পুতুলটির দিকে তাকিয়ে হাসছিল। অয়ন বুঝতে পারল, সে এক ভয়াবহ কালো জাদুর ফাঁদে পা দিয়েছে। পঞ্চম অধ্যায়, বাঁচার শেষ চেষ্টা। ভয়ে জমে যাওয়া অয়ন কোনোমতে পুতুলটিকে ছুঁড়ে ফেলে দিল এবং ঘর থেকে বেরিয়ে ছুটতে শুরু করল। সে বুঝতে পারছিল, পুতুলটি যে কোনো সময় তাকে ধরে ফেলবে এবং তার আত্মা চুরি করে নেবে। সে দৌড়ে বাড়ির পিছনের দিকের উঠোনে গেল, যেখানে রামেশ্বর চৌধুরীর ভাঙা সমাধি ছিল। ডায়েরিতে রামেশ্বর লিখেছিলেন, প্রেতিনীকে ধ্বংস করার একমাত্র উপায় হল একটি বিশেষ মন্ত্র, যা তার সমাধির কাছে এক বিশেষ দিনে পাঠ করতে হবে। আজই সেই বিশেষ দিন। সমাধির সামনে পৌঁছে অয়ন হাঁপাতে লাগল, কিন্তু পুতুলটি তার পিছু ছাড়েনি। বিকট শব্দ করে প্রেতিনী দরজা ভেঙে বাইরে এল। সে বাতাসে ভেসে অয়নের দিকে এগিয়ে আসছিল। পুতুলটির মুখ দিয়ে যেন আগুনের হলকা বের হচ্ছিল। অয়ন চোখ বন্ধ করে রামেশ্বরের ডায়েরিতে লেখা মন্ত্রটি জোরে জোরে পাঠ করতে শুরু করল।
ও ক্রিং ক্লিং প্রেতিনী, তুই মুক্তি পাস। অন্ধকারে মিশে যা, মুক্তি দে তুই ত্রাস। অন্যের আত্মা, মুক্তি হোক আজ। মন্ত্র পাঠ করার সঙ্গে সঙ্গে আকাশ থেকে এক তীব্র নীল আলো এসে পুতুলটির উপর পড়ল। আলোতে পুতুলটি জোরে চিৎকার করতে শুরু করল। সেই চিৎকার এত ভয়ঙ্কর ছিল যে অয়নের কান প্রায় ফেটে যাচ্ছিল। পুতুলটির শরীর ঝলসে যেতে শুরু করল। কালো ধোঁয়ার কুণ্ডলী তৈরি হল তার চারপাশে। কিন্তু প্রেতিনী ছিল খুব শক্তিশালী। পুতুলটি আবার চিৎকার করে বলল, আমাকে ধ্বংস করা এত সহজ নয়। আমি তোমাকে আমার দাস বানাব। পুতুলটি তার শেষ শক্তি প্রয়োগ করে অয়নের দিকে ছুটে গেল, কিন্তু তার আগেই অয়ন মন্ত্রের শেষ অংশটি বলতে সক্ষম হল। ষষ্ঠ অধ্যায়, অভিশাপের সমাপ্তি। মন্ত্র সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে একটি বিকট শব্দ হল, যেন কোনো শক্তিশালী প্রাচীর ভেঙে পড়ল। নীল আলোটা আরও তীব্র হল এবং পুতুলটিকে গ্রাস করে নিল। পুতুলটি এক ধূলিকণায় পরিণত হল এবং সেই ধূলিকণাগুলি বাতাসে মিশে গেল। পুতুলের ভেতরের প্রেত আত্মাটি মুক্ত হয়ে আবার অন্ধকারে ফিরে গেল। কিছুক্ষণ পর চারিদিক শান্ত হয়ে গেল। অয়ন তখনও হাঁপাচ্ছিল। পুতুল বা রামেশ্বর চৌধুরীর প্রেতিনী আর সেখানে ছিল না। অয়ন বুঝতে পারল, সে হয়তো কোনোমতে বেঁচে গেছে, কিন্তু এই ভয়ঙ্কর অভিজ্ঞতা তাকে সারাজীবন তাড়া করে বেড়াবে। পরের দিন ভোরে অয়ন চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে গেল। সে কখনো পিছনে ফিরে তাকায়নি। পুতুল ও কালো জাদুর অভিশাপ থেকে সে মুক্তি পেয়েছিল, কিন্তু সেই রাতের স্মৃতি তাকে আর স্বাভাবিক জীবনে ফিরতে দেয়নি। সে জানত, কালো জাদুর জগতে প্রেতিনী নামের পুতুল হয়তো আরও অনেক আছে, আর সেগুলোর কোনো একটি হয়তো অন্য কোনো দুর্বল মুহূর্তের অপেক্ষা করছে। গল্পটি শেষ হল। পুতুল নিয়ে কালো জাদুর আরেকটি ভূতের গল্প বলছি। পুতুল, অন্ধকারের ছায়া। প্রথম অধ্যায়, পুরানো বাক্স এবং এক নতুন শুরু। শহরের কোলাহল থেকে দূরে, সবুজে ঘেরা একটি ছোট গ্রামে অরুণিমা তার পুরানো পৈতৃক বাড়িতে আসে। তার ঠাকুমা মারা যাওয়ার পর এটি তার সম্পত্তি। বাড়িটি অনেক পুরানো, ধুলো আর মাকড়সার জালে ভরা, কিন্তু অরুণিমা এখানে তার নতুন জীবন শুরু করার স্বপ্ন দেখে। বাড়ির পেছনের দিকের একটি স্টোররুমে পরিষ্কার করার সময় সে একটি জীর্ণ কাঠের বাক্স খুঁজে পায়। বাক্সটির গায়ে অদ্ভুত প্রতীক খোদাই করা ছিল, যা দেখে তার গা ছমছম করে ওঠে। কৌতূহলের বশে সে বাক্সটি খোলে। ভেতরে ছিল একটি পুতুল। পুতুলটি ছিল প্রায় মানুষের আকারের। এর চোখ ছিল কাচের, কিন্তু অস্বাভাবিকভাবে জীবন্ত, যেন ভেতরের গভীর অন্ধকারকে লুকিয়ে রেখেছে। পুতুলটির পরনে ছিল পুরানো, ময়লা কালো পোশাক। অরুণিমার মনে হয়, পুতুলটি যেন তাকে দেখছে। সে পুতুলটির নাম দেয় মায়া। প্রথম দিকে পুতুলটিকে সে একটি বিশেষ শোপিস হিসেবেই গণ্য করে। সে জানে না, এই পুতুলটি তার ঠাকুরমার এক গোপন অতীত এবং এক ভয়ঙ্কর কালো জাদুর ইতিহাসের সঙ্গে জড়িত।
দ্বিতীয় অধ্যায়, মায়ার দৃষ্টি। বাড়িতে আসার পর থেকেই অরুণিমা অদ্ভুত ঘটনা অনুভব করতে শুরু করে। রাতে তার মনে হতো কেউ যেন চুপি চুপি হাঁটছে। তার মনে হতো সে একা নয়। একদিন সকালে সে দেখে মায়া পুতুলটি যেখানে রাখা ছিল সেখানে নেই। ভয় পেয়ে সে খুঁজতে থাকে এবং কিছুক্ষণ পর পুতুলটিকে সে বসার ঘরের চেয়ারে দেখতে পায়। তার মনে হয় হয়তো সে নিজেই ভুল করে সেখানে রেখেছিল। কিন্তু কয়েকদিন পর একই ঘটনা ঘটে। পুতুলটি নিজেই স্থান পরিবর্তন করছে। অরুণিমা লক্ষ্য করে মায়া পুতুলটির চোখের দৃষ্টি যেন আরও তীক্ষ্ণ এবং জীবন্ত হয়ে উঠছে। পুতুলটিকে দেখলে তার মনে অদ্ভুত এক অস্বস্তি তৈরি হয়, যেন কেউ তার ভেতরের সব গোপন কথা জানে। তার বন্ধু বান্ধবরা যখন পুতুলটিকে দেখতে আসে, তারাও একই রকম অস্বস্তি অনুভব করে। এক রাতে অরুণিমা ঘুম থেকে জেগে ওঠে। তার মনে হয় কেউ যেন তার কানের কাছে ফিসফিস করে কিছু বলছে। সে দেখতে পায় ঘরের ছায়াগুলো যেন আরও গভীর এবং নড়াচড়া করছে। টেবিলের উপর রাখা পুতুলটির দিকে তাকিয়ে সে আঁতকে ওঠে। সে দেখতে পায় পুতুলটির কাছের চোখে এক মুহূর্তের জন্য যেন লালচে আভা জ্বলে উঠল। তৃতীয় অধ্যায়, অভিশাপের ছায়া। অরুণিমা তার ঠাকুরমার পুরনো ডায়েরি খুঁজে পায়। সেখানে তার ঠাকুমা লিখেছিলেন কিভাবে গ্রামের এক শক্তিশালী তান্ত্রিক তার পরিবারের উপর কালো জাদুর প্রয়োগ করেছিল। সেই জাদুর অংশ হিসেবেই তৈরি করা হয়েছিল মায়া পুতুলটি, যার মধ্যে একটি ভয়ঙ্কর আত্মা বন্দী ছিল। এই পুতুলটি তান্ত্রিকের নির্দেশেই পরিবারের একজনের জীবন নিয়ে নিত। ডায়েরি পড়ে সে জানতে পারে বহু বছর আগে তার ঠাকুরমার এক ছোট বোন রহস্যজনকভাবে মারা গিয়েছিল। সেই মৃত্যুর কারণ ছিল এই মায়া পুতুল। পুতুলটি যাকে লক্ষ্য করে তার শরীরের উপর ধীরে ধীরে কালো জাদুর প্রভাব শুরু হয়। অরুণিমা ডায়েরিতে লেখা সেই ভয়ঙ্কর মন্ত্র ও রীতিনীতির কথা পড়ে শিউরে ওঠে। সে বুঝতে পারে সে এখন সেই অভিশাপের পরবর্তী শিকার। পুতুলটি এখন তার দিকে লক্ষ্য স্থির করেছে। প্রতিদিন রাতে অরুণিমার শরীরে ছোট ছোট ক্ষত বা দাগ দেখা যেতে শুরু করে। তার শরীর দুর্বল হতে থাকে। তার মনে হয় পুতুলটি যেন তার শক্তি শুষে নিচ্ছে। সে রাতে ঘুমাতে পারে না, কারণ ঘুমের মধ্যে সে অনুভব করে ঠান্ডা, নিষ্প্রাণ হাত তার গলা টিপে ধরছে। চতুর্থ অধ্যায়, অন্ধকার আহ্বান। অরুণিমা এক স্থানীয় পুরোহিতের সাথে যোগাযোগ করে। পুতুলটির ছবি দেখাতেই পুরোহিত ভয় পেয়ে যান। তিনি বলেন, এটি সাধারণ পুতুল নয়, এটি প্রেত পুত্তলিকা, যার মধ্যে একটি অত্যন্ত শক্তিশালী এবং দুষ্ট আত্মা বাস করে। এটি কালো জাদুর চরম রূপ। পুরোহিত জানান, এই পুতুলটিকে ধ্বংস করা প্রায় অসম্ভব, কারণ এর আত্মাকে একটি শক্তিশালী মন্ত্রের মাধ্যমে পুতুলের সাথে বাঁধা হয়েছে। এর আত্মাকে মুক্তি দিতে হলে সেই তান্ত্রিকের দ্বারা করা মূল জাদুকর্মটি খুঁজে বের করে নষ্ট করতে হবে। তান্ত্রিকের নাম ছিল ভৈরব। অরুণিমা জানতে পারে তান্ত্রিক ভৈরব এই বাড়ির কাছেই একটি পরিত্যক্ত শ্মশানঘাটে তার জাদুকর্ম সম্পাদন করত।
ভয় পেলেও নিজের জীবন বাঁচাতে সে শ্মশানের দিকে রওনা হয়। শ্মশানঘাটে গিয়ে সে একটি পুরানো, ভাঙা মন্দির দেখতে পায়। মন্দিরের ভেতরে ছিল হাড়গোড়, শুকনো ফুল এবং কিছু অশুভ চিহ্ন। মন্দিরের মাঝখানে একটি কালো পাথর রাখা ছিল, যার গায়েও ছিল সেই একই প্রতীক যা অরুণিমা কাঠের বাক্সের গায়ে দেখেছিল। পঞ্চম অধ্যায়, আত্মার যুদ্ধ। অরুণিমা যখন কালো পাথরটি স্পর্শ করে, তখন পুতুলটি যেন ক্ষিপ্ত হয়ে ওঠে। সে শ্মশানের পথে। ঠিক তখনই বাড়িতে পুতুলটি নিজে থেকে চলতে শুরু করে। তার মুখ থেকে অদ্ভুত, গভীর এক হাসি শোনা যায়, যা মানুষের হাসির মতো ছিল না। পুতুলটি অরুণিমার বিছানায় বসে থাকে, তার গলার স্বর ক্রমশ তীব্র হতে থাকে, যেন সে অরুণিমাকে আহ্বান করছে। শ্মশানে কালো পাথরটি স্পর্শ করার সঙ্গে সঙ্গে অরুণিমা এক তীব্র যন্ত্রণায় কুঁকড়ে ওঠে। সে তার চোখের সামনে ভৈরবের ছায়ামূর্তি দেখতে পায়, যে ভয়ঙ্কর হাসি হেসে তার দিকে এগিয়ে আসছে। ছায়ামূর্তিটি তাকে বোঝানোর চেষ্টা করে যে সে অভিশাপ থেকে বাঁচতে পারবে না। তবে ডায়েরিতে পড়া একটি পুরানো প্রতিরক্ষামূলক মন্ত্রের কথা মনে পড়ে অরুণিমার। সে চিৎকার করে সেই মন্ত্রটি উচ্চারণ করতে শুরু করে। মন্ত্রটি ছিল অত্যন্ত শক্তিশালী এবং এটি অন্ধকারের শক্তিকে দুর্বল করে দিতে শুরু করে। একই সময়ে সেই পুরোহিত অরুণিমাকে সাহায্য করার জন্য বাড়িতে আসেন। তিনি দেখেন মায়া পুতুলটি জীবন্ত হয়ে তার দিকে তাকিয়ে আছে। পুতুলটি তার দিকে তেড়ে আসে, কিন্তু পুরোহিত তার হাতে থাকা পবিত্র জল পুতুলটির উপর ছিটিয়ে দেন। পুতুলটি তীব্র যন্ত্রণায় চিৎকার করে ওঠে। তার চোখ থেকে কালো তরল বের হতে শুরু করে। শ্মশানে অরুণিমার মন্ত্রের প্রভাবে কালো পাথরটি ফেটে যায় এবং ভৈরবের ছায়ামূর্তি মিলিয়ে যায়। বাড়িতে পুতুলটি মেঝেতে পড়ে যায় এবং নিথর হয়ে পড়ে। তার কাছের চোখ দুটো ঝাপসা হয়ে যায়। ষষ্ঠ অধ্যায়, সমাপ্তি এবং চিহ্ন। অরুণিমা বাড়িতে ফিরে আসে। সে দেখতে পায় মায়া পুতুলটি নিষ্প্রাণ অবস্থায় পড়ে আছে। তার ভেতরের শক্তি শেষ হয়ে গেছে। পুরোহিত নিশ্চিত করেন যে পুতুলের সাথে বাঁধা আত্মাটি অবশেষে মুক্তি পেয়েছে। অরুণিমা এবং পুরোহিত মিলে সেই পুতুলটিকে এবং কালো পাথরের ভাঙ্গা টুকরোগুলোকে একটি গভীর গর্তে পুঁতে ফেলে এবং সেই জায়গাটিকে ধর্মীয় মন্ত্র দিয়ে বন্ধ করে দেয়। এরপর অরুণিমা সেই বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে বাড়ি ছেড়ে চলে যাওয়ার সময় শেষবারের মতো পেছনের দিকে তাকায়। সে দেখে বাড়ির ছাদের ওপরের চিলেকোঠার জানালার কাচের ভেতর দিয়ে তার দিকে যেন কেউ তাকিয়ে আছে। সেই দৃষ্টি, সেই মায়া পুতুলের মতোই ঠান্ডা এবং জীবন্ত। সে বুঝতে পারে, যদিও পুতুলটি ধ্বংস হয়েছে, তবুও সেই কালো জাদুর অভিশাপের সামান্য অংশ হয়তো এখনও সেই বাড়িতে রয়ে গেছে। অন্ধকারের সেই ছায়া পুতুলের মতো দেখতে না হলেও সবসময় তার চারপাশে বিরাজমান থাকবে। অরুণিমা দ্রুত সেই স্থান ত্যাগ করে, কিন্তু তার মনে চিরদিনের জন্য গেঁথে যায় সেই ভয়ঙ্কর পুতুল আর কালো জাদুর স্মৃতি।
সে জানে সে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে বেঁচে ফিরেছে, কিন্তু মাঝে মাঝে গভীর রাতে তার মনে হয় কেউ যেন খুব কাছে থেকে তাকে ফিসফিস করে ডাকছে, অরুণিমা। পুতুল, অন্ধকারের ছায়া। প্রথম অধ্যায়, পুরানো বাক্স এবং এক নতুন শুরু। শহরের কোলাহল থেকে দূরে সবুজে ঘেরা একটি ছোট গ্রামে অরুণিমা তার পুরানো পৈতৃক বাড়িতে আসে। তার ঠাকুমা মারা যাওয়ার পর এটি তার সম্পত্তি। বাড়িটি অনেক পুরানো, ধুলো আর মাকড়সার জালে ভরা, কিন্তু অরুণিমা এখানে তার নতুন জীবন শুরু করার স্বপ্ন দেখে। বাড়ির পেছনের দিকের একটি স্টোররুমে পরিষ্কার করার সময় সে একটি জীর্ণ কাঠের বাক্স খুঁজে পায়। বাক্সটির গায়ে অদ্ভুত প্রতীক খোদাই করা ছিল, যা দেখে তার গা ছমছম করে ওঠে। কৌতূহলের বশে সে বাক্সটি খোলে। ভেতরে ছিল একটি পুতুল। পুতুলটি ছিল প্রায় মানুষের আকারের। এর চোখ ছিল কাচের, কিন্তু অস্বাভাবিকভাবে জীবন্ত, যেন ভেতরের গভীর অন্ধকারকে লুকিয়ে রেখেছে। পুতুলটির পরনে ছিল পুরানো, ময়লা কালো পোশাক। অরুণিমার মনে হয় পুতুলটি যেন তাকে দেখছে। সে পুতুলটির নাম দেয় মায়া। প্রথম দিকে পুতুলটিকে সে একটি বিশেষ শোপিস হিসেবেই গণ্য করে। সে জানে না এই পুতুলটি তার ঠাকুরমার এক গোপন অতীত এবং এক ভয়ঙ্কর কালো জাদুর ইতিহাসের সঙ্গে জড়িত। দ্বিতীয় অধ্যায়, মায়ার দৃষ্টি। বাড়িতে আসার পর থেকেই অরুণিমা অদ্ভুত ঘটনা অনুভব করতে শুরু করে। রাতে তার মনে হতো কেউ যেন চুপি চুপি হাঁটছে। তার মনে হতো সে একা নয়। একদিন সকালে সে দেখে মায়া পুতুলটি যেখানে রাখা ছিল সেখানে নেই। ভয় পেয়ে সে খুঁজতে থাকে এবং কিছুক্ষণ পর পুতুলটিকে সে বসার ঘরের চেয়ারে দেখতে পায়। তার মনে হয় হয়তো সে নিজেই ভুল করে সেখানে রেখেছিল। কিন্তু কয়েকদিন পর একই ঘটনা ঘটে। পুতুলটি নিজেই স্থান পরিবর্তন করছে। অরুণিমা লক্ষ্য করে মায়া পুতুলটির চোখের দৃষ্টি যেন আরও তীক্ষ্ণ এবং জীবন্ত হয়ে উঠছে। পুতুলটিকে দেখলে তার মনে অদ্ভুত এক অস্বস্তি তৈরি হয়, যেন কেউ তার ভেতরের সব গোপন কথা জানে। তার বন্ধু বান্ধবরা যখন পুতুলটিকে দেখতে আসে, তারাও একই রকম অস্বস্তি অনুভব করে। এক রাতে অরুণিমা ঘুম থেকে জেগে ওঠে। তার মনে হয় কেউ যেন তার কানের কাছে ফিসফিস করে কিছু বলছে। সে দেখতে পায় ঘরের ছায়াগুলো যেন আরও গভীর এবং নড়াচড়া করছে। টেবিলের উপর রাখা পুতুলটির দিকে তাকিয়ে সে আঁতকে ওঠে। সে দেখতে পায় পুতুলটির কাছের চোখে এক মুহূর্তের জন্য যেন লালচে আভা জ্বলে উঠল। তৃতীয় অধ্যায়, অভিশাপের ছায়া। অরুণিমা তার ঠাকুরমার পুরনো ডায়েরি খুঁজে পায়। সেখানে তার ঠাকুমা লিখেছিলেন কিভাবে গ্রামের এক শক্তিশালী তান্ত্রিক তার পরিবারের উপর কালো জাদুর প্রয়োগ করেছিল। সেই জাদুর অংশ হিসেবেই তৈরি করা হয়েছিল মায়া পুতুলটি, যার মধ্যে একটি ভয়ঙ্কর আত্মা বন্দী ছিল। এই পুতুলটি তান্ত্রিকের নির্দেশেই পরিবারের একজনের জীবন নিয়ে নিত। ডায়েরি পড়ে সে জানতে পারে বহু বছর আগে তার ঠাকুরমার এক ছোট বোন রহস্যজনকভাবে মারা গিয়েছিল।
সেই মৃত্যুর কারণ ছিল এই মায়া পুতুল। পুতুলটি যাকে লক্ষ্য করে, তার শরীরের উপর ধীরে ধীরে কালো জাদুর প্রভাব শুরু হয়। অরুণিমা ডায়েরিতে লেখা সেই ভয়ঙ্কর মন্ত্র ও রীতিনীতির কথা পড়ে শিউরে ওঠে। সে বুঝতে পারে, সে এখন সেই অভিশাপের পরবর্তী শিকার। পুতুলটি এখন তার দিকে লক্ষ্য স্থির করেছে। প্রতিদিন রাতে অরুণিমার শরীরে ছোট ছোট ক্ষত বা দাগ দেখা যেতে শুরু করে। তার শরীর দুর্বল হতে থাকে। তার মনে হয়, পুতুলটি যেন তার শক্তি শুষে নিচ্ছে। সে রাতে ঘুমাতে পারে না, কারণ ঘুমের মধ্যে সে অনুভব করে, ঠান্ডা, নিষ্প্রাণ হাত তার গলা টিপে ধরছে। চতুর্থ অধ্যায়, অন্ধকার আহ্বান। অরুণিমা এক স্থানীয় পুরোহিতের সাথে যোগাযোগ করে। পুতুলটির ছবি দেখাতেই পুরোহিত ভয় পেয়ে যান। তিনি বলেন, এটি সাধারণ পুতুল নয়, এটি প্রেত পুত্তলিকা, যার মধ্যে একটি অত্যন্ত শক্তিশালী এবং দুষ্ট আত্মা বাস করে। এটি কালো জাদুর চরম রূপ। পুরোহিত জানান, এই পুতুলটিকে ধ্বংস করা প্রায় অসম্ভব, কারণ এর আত্মাকে একটি শক্তিশালী মন্ত্রের মাধ্যমে পুতুলের সাথে বাঁধা হয়েছে। এর আত্মাকে মুক্তি দিতে হলে সেই তান্ত্রিকের দ্বারা করা মূল জাদুকর্মটি খুঁজে বের করে নষ্ট করতে হবে। তান্ত্রিকের নাম ছিল ভৈরব। অরুণিমা জানতে পারে, তান্ত্রিক ভৈরব এই বাড়ির কাছেই একটি পরিত্যক্ত শ্মশানঘাটে তার জাদুকর্ম সম্পাদন করত। ভয় পেলেও নিজের জীবন বাঁচাতে সে শ্মশানের দিকে রওনা হয়। শ্মশানঘাটে গিয়ে সে একটি পুরানো, ভাঙা মন্দির দেখতে পায়। মন্দিরের ভেতরে ছিল হাড়গোড়, শুকনো ফুল এবং কিছু অশুভ চিহ্ন। মন্দিরের মাঝখানে একটি কালো পাথর রাখা ছিল, যার গায়েও ছিল সেই একই প্রতীক, যা অরুণিমা কাঠের বাক্সের গায়ে দেখেছিল। পঞ্চম অধ্যায়, আত্মার যুদ্ধ। অরুণিমা যখন কালো পাথরটি স্পর্শ করে, তখন পুতুলটি যেন ক্ষিপ্ত হয়ে ওঠে। সে শ্মশানের পথে। ঠিক তখনই বাড়িতে পুতুলটি নিজে থেকে চলতে শুরু করে। তার মুখ থেকে অদ্ভুত, গভীর এক হাসি শোনা যায়, যা মানুষের হাসির মতো ছিল না। পুতুলটি অরুণিমার বিছানায় বসে থাকে। তার গলার স্বর ক্রমশ তীব্র হতে থাকে, যেন সে অরুণিমাকে আহ্বান করছে। শ্মশানে কালো পাথরটি স্পর্শ করার সঙ্গে সঙ্গে অরুণিমা এক তীব্র যন্ত্রণায় কুঁকড়ে ওঠে। সে তার চোখের সামনে ভৈরবের ছায়ামূর্তি দেখতে পায়, যে ভয়ঙ্কর হাসি হেসে তার দিকে এগিয়ে আসছে। ছায়ামূর্তিটি তাকে বোঝানোর চেষ্টা করে যে সে অভিশাপ থেকে বাঁচতে পারবে না। তবে ডায়েরিতে পড়া একটি পুরানো প্রতিরক্ষামূলক মন্ত্রের কথা মনে পড়ে অরুণিমার। সে চিৎকার করে সেই মন্ত্রটি উচ্চারণ করতে শুরু করে। মন্ত্রটি ছিল অত্যন্ত শক্তিশালী এবং এটি অন্ধকারের শক্তিকে দুর্বল করে দিতে শুরু করে। একই সময়ে সেই পুরোহিত অরুণিমাকে সাহায্য করার জন্য বাড়িতে আসেন। তিনি দেখেন, মায়া পুতুলটি জীবন্ত হয়ে তার দিকে তাকিয়ে আছে। পুতুলটি তার দিকে তেড়ে আসে, কিন্তু পুরোহিত তার হাতে থাকা পবিত্র জল পুতুলটির উপর ছিটিয়ে দেন।
পুতুলটি তীব্র যন্ত্রণায় চিৎকার করে ওঠে। তার চোখ থেকে কালো তরল বের হতে শুরু করে। শ্মশানে অরুণিমার মন্ত্রের প্রভাবে কালো পাথরটি ফেটে যায় এবং ভৈরবের ছায়ামূর্তি মিলিয়ে যায়। বাড়িতে পুতুলটি মেঝেতে পড়ে যায় এবং নিথর হয়ে পড়ে। তার কাছের চোখ দুটো ঝাপসা হয়ে যায়। ষষ্ঠ অধ্যায়, সমাপ্তি এবং চিহ্ন। অরুণিমা বাড়িতে ফিরে আসে। সে দেখতে পায় মায়া পুতুলটি নিষ্প্রাণ অবস্থায় পড়ে আছে। তার ভেতরের শক্তি শেষ হয়ে গেছে। পুরোহিত নিশ্চিত করেন যে পুতুলের সাথে বাঁধা আত্মাটি অবশেষে মুক্তি পেয়েছে। অরুণিমা এবং পুরোহিত মিলে সেই পুতুলটিকে এবং কালো পাথরের ভাঙ্গা টুকরোগুলোকে একটি গভীর গর্তে পুঁতে ফেলে এবং সেই জায়গাটিকে ধর্মীয় মন্ত্র দিয়ে বন্ধ করে দেয়। এরপর অরুণিমা সেই বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে বাড়ি ছেড়ে চলে যাওয়ার সময় শেষবারের মতো পেছনের দিকে তাকায়। সে দেখে বাড়ির ছাদের ওপরের চিলেকোঠার জানালার কাচের ভেতর দিয়ে তার দিকে যেন কেউ তাকিয়ে আছে। সেই দৃষ্টি, সেই মায়া পুতুলের মতোই ঠান্ডা এবং জীবন্ত। সে বুঝতে পারে, যদিও পুতুলটি ধ্বংস হয়েছে, তবুও সেই কালো জাদুর অভিশাপের সামান্য অংশ হয়তো এখনও সেই বাড়িতে রয়ে গেছে। অন্ধকারের সেই ছায়া পুতুলের মতো দেখতে না হলেও সবসময় তার চারপাশে বিরাজমান থাকবে। অরুণিমা দ্রুত সেই স্থান ত্যাগ করে, কিন্তু তার মনে চিরদিনের জন্য গেঁথে যায় সেই ভয়ঙ্কর পুতুল আর কালো জাদুর স্মৃতি। সে জানে সে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে বেঁচে ফিরেছে, কিন্তু মাঝে মাঝে গভীর রাতে তার মনে হয় কেউ যেন খুব কাছে থেকে তাকে ফিসফিস করে ডাকছে, অরুণিমা।